আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শকবৃন্দ, আইসিসি সর্বশেষ একটি গতকালকে নাটকের প্রায় শেষ দৃশ্যের অবতারণা করেছিল। তারা বলেছিল যে আজকের দিন অর্থাৎ 22/1/2026 এর মধ্যে জানাতে হবে যে বাংলাদেশ ভারতে গিয়ে ক্রিকেট খেলবে কি খেলবে না। আসলে এটা হলো তাদের পূর্ব পরিকল্পিতই যে বাংলাদেশকে মুস্তাফিজের আইপিএল থেকে তাকে বাদ দিয়ে বাংলাদেশকে নিরাপত্তার ঝুঁকি আছে বলে তারা এর আগেই বলেছিল যে বাংলাদেশি দর্শকরাও টি-20 বিশ্বকাপে ইন্ডিয়াতে গিয়ে খেলা দেখতে পারবে না, এমনকি সেখানে যদি দেখতে যায় সেখানে তারা তাদের ব্যাজ ব্যবহার করতে পারবে না, বাংলাদেশের পতাকা জড়াতে পারবে না, এমনকি সাংবাদিকদেরও ঝুঁকি আছে। তো সব কিছু মিলিয়ে তারা পূর্বেই এই নিরাপত্তার ঝুঁকি জানিয়ে দিয়েছিল বাংলাদেশকে। সেক্ষেত্রে আইপিএল থেকে বিনা কারণে, বিনা কজ না দেখিয়ে, কোনো কজ না দেখিয়ে মুস্তাফিজকে শুধু বাংলাদেশি হওয়াতেই সেখান থেকে তাকে প্রত্যাহার করা হয়েছিল সম্পূর্ণ অন্যায়ভাবে, বেআইনিভাবে। কিন্তু সেখানেও তারা নিরাপত্তার ধোঁয়া তুলেছিল এবং নিরাপত্তার ঝুঁকি আছে বলেই জানিয়েছিল। তো যেখানে মুস্তাফিজের একজনকে তারা নিরাপত্তা দিতে পারবে না, সেখানে বাংলাদেশের 15, 16 অথবা 20 সদস্যের ক্রিকেট টিম, সাথে কলাকুশলী, অন্যান্য যারা ম্যানেজার সহ আরম্ভ করে একটা পূর্ণাঙ্গ দল সেখানে যাবে, সাথে সাংবাদিক থাকবে, আবার সাপোর্টাররাও খেলা দেখতে যেতে পারে। সুতরাং তারা একজনে যেখানে নিরাপত্তা দিতে পারবে না, সেখানে এতজন লোকের নিরাপত্তা ঝুঁকি তো সেখানে থেকেই যায়। সুতরাং বাংলাদেশ সঠিকভাবেই এই নিরাপত্তা ঝুঁকি নিয়ে ভারতে খেলা টি-20 খেলতে যাবে না। কিন্তু তারা বলে নাই যে আমরা বিশ্বকাপ খেলবো না। বাংলাদেশ অবশ্যই বিশ্বকাপ খেলবে, খেলতে চাচ্ছিল এবং তারা বাংলাদেশের খেলাটা অবশ্যই যেন শ্রীলঙ্কা খেলানো হয় সেটাই তারা দাবি করেছিল। কারণ ভারত যেখানে নিরাপত্তা দিতে ব্যর্থ এবং তারা যেখানে পূর্বেই জানিয়ে দিয়েছিল, কারণ ভারতের বিসিসিআই যেটা <clears throat> ভারতীয় ক্রিকেট বোর্ড এবং বর্তমান আইসিসির যে প্রেসিডেন্ট, ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, সে একই ব্যক্তি, সে ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে জয় শাহ। সুতরাং তারা বাংলাদেশকে রাজনৈতিকভাবে এবং ক্রিকেটের দিক থেকেও তারা বাংলাদেশকে কোণঠাসা করার জন্যই পূর্ব পরিকল্পিতভাবে এসব কর্মকাণ্ড করেছিল। তো বাংলাদেশে যারা যেসব সাংবাদিক আছেন তারা কিছু কিছু, মানে খুবই কম সংখ্যক কদাচিৎ, তারা বিভিন্নভাবে বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়াতে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম যেটা, সেখানেও অনেকে বিভিন্নভাবে কথাবার্তা বলেন যে বাংলাদেশ হেরেই গেল, বাংলাদেশের ক্ষতি হয়ে গেল। কি ক্ষতি হলো আর কি হেরে গেল? দেশের চেয়ে কি খেলাটা সবচেয়ে বড় হয়ে গেল বাংলাদেশের কাছে? বাংলাদেশের সম্মান বড়, দেশের ইজ্জত বড়, নাকি দেশের সম্মান লুটিয়ে দিয়ে অন্য দেশে ভারতের কথা মতো তাদের যেভাবে বলবে তারা সেভাবেই শুনে সেখানে খেলতে যেতে হবে? ভারত বলতে আমি আইসিসিকে বুঝিয়েছি, কারণ আইসিসি বর্তমানে ভারতীয় লোকরাই পরিচালনা করে এবং ওদের দেশে ক্রিকেট বোর্ডও একই ব্যক্তিরাই পরিচালনা করে। সুতরাং তাদের কথা মতো বাংলাদেশ চলতে যাবে নিজেদের মান সম্মান বিসর্জন দিয়ে, নিজেদের নিরাপত্তার ঝুঁকি মাথায় রেখে, সেখানে গিয়ে যখন উগ্র হিন্দুদের মাধ্যমে আক্রান্ত হবে বাংলাদেশের ক্রিকেটাররা অথবা বাংলাদেশের সাংবাদিক, বাংলাদেশের সাপোর্টার, যারা দর্শক খেলা দেখতে যাবে, তো এই নিরাপত্তা ঝুঁকি মাথায় নিয়ে বাংলাদেশ তো অবশ্যই খেলতে যেতে পারে না। সেখানে পাকিস্তান ভারতে খেলতে যায় না, আবার ভারত পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যায়নি, অন্যান্য খেলা কখনো ভারত যাচ্ছে না পাকিস্তানে তাদের নিরাপত্তার ঝুঁকির কথা বলে। তারা ভিন্ন ভেন্যুতে খেলে, যেমন দুবাইতে খেলে, অন্য ভেন্যুতে গিয়ে তারা খেলার জন্য প্রস্তাব করে, আইসিসি সেখানেই তাদের খেলার ব্যবস্থা করে। অথচ বাংলাদেশের ক্ষেত্রে বিমাতা সুলভ আচরণ কেন? এটা তো একই জায়গায় দুই রকমের নিয়ম হতে পারে না। এখানে দাদাগিরির ব্যাপার আছে, রাজনৈতিক ভাবে বাংলাদেশকে কিভাবে পল্টে ফেলা যায়, কিভাবে ডাউনে রাখা যায়, সেই পরিস্থিতির মাধ্যমেই ক্রিকেটকে ব্যবহার করা হচ্ছে। সুতরাং অন্যদের যদি নিরাপত্তার ঝুঁকির কথা বলে অন্য দেশে খেলতে যেতে না চায় বা ভিন্ন ভেন্যুতে খেলে, সেখানে বাংলাদেশের জন্য একই নিয়ম কার্যকর হতে সমস্যা কোথায়? কিন্তু বাংলাদেশকে তুচ্ছতাচ্ছিল্য করে, ছোট দেশ ভেবে নানানভাবে হেয় প্রতিপন্ন করে নিরাপত্তার ঝুঁকির কথা বলে আবার উল্টো তারাই এই দেশ ওখানে গিয়ে বলে যে আবার খেলতে হবে। তাহলে একদিকে বলে নিরাপত্তার ঝুঁকি, আবার বলে যে সেখানে গিয়ে খেলতে হবে। তাহলে একই প্রতিষ্ঠানের দ্বিচারিতার এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে বাংলাদেশ তো সেখানে খেলতে যেতে পারে না। তো ক্রিকেট খেলতেই হবে, আর না খেললে ভীষণ ধরনের বড় ধরনের কিছু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ক্রিকেট অবশ্যই বাংলাদেশের মানুষের পছন্দের, আমি নিজেও পছন্দ করি, কিন্তু তার মানে এই নয় যে আত্মসম্মান, নিজের নিরাপত্তার ঝুঁকিতে নিজেদেরকে রেখে নিজেদের দেশের সম্মান বিসর্জন দিয়ে আমি ক্রিকেটকে বড় করে তুলব। সবার আগে দেশ বড়, দেশের সম্মান বড়, দেশ সম্মান রক্ষার্থে আমরা ক্রিকেট খেলবো না প্রয়োজনে, কিন্তু পৃথিবীর কয়টি দেশ ক্রিকেট খেলে? পৃথিবীতে 200-রও উপরে দেশ আছে, কয়টি দেশ ক্রিকেট খেলে? সর্বোচ্চ 10টি, 12টি, 15টি, 16টি, সর্বোচ্চ ধরেন 20টি। তো বাকি যারা ক্রিকেট খেলে না তারা কি অনুন্নত? তারা কি তাদের অর্থনৈতিক অবস্থা কি দুরবস্থার মধ্যে আছে? কতজন প্লেয়ার খেলে এবং কতজন প্লেয়ার কত টাকা পাচ্ছে সেটা গুটি কয়েক প্লেয়ার, এবং তা দিয়ে বিচার করে একটি দেশের নিরাপত্তা ঝুঁকিকে বাদ দিয়ে যদি বাংলাদেশ সেখানে খেলতে যেত এবং দেশের সম্মানের কথা বাদ দিয়ে যদি সেখানে খেলতে যায়, তাহলে সেখানে বাংলাদেশের ক্ষতির চেয়ে খেলতে যাওয়ার ক্ষতির চেয়ে খেলতে না যাওয়ার ক্ষতির চেয়ে খেলতে যাওয়ার ক্ষতি আরও সবচেয়ে বেশি হতো বলে আমি মনে করি। সুতরাং যারা ক্রিকেট প্রেমী এবং বাংলাদেশের যারা দর্শক সাপোর্টার আছেন, যারা এরকম কথা বলেন যে বাংলাদেশের অর্জনের চেয়ে ক্ষতি হয়ে গেল বেশি, বাংলাদেশ হেরে গেল, বা হারের কিছুই নেই বাংলাদেশ, আমি মনে করি যে <clears throat> সাবাস বাংলাদেশ, এই প্রথম বাংলাদেশ একটি উপযুক্ত এবং যথার্থ সিদ্ধান্ত নিতে সক্ষম হয়েছে এবং মাথা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে সক্ষম হয়েছে। কারণ অন্যায়ের <coughs> অন্যায়ের বিরুদ্ধে যদি সঠিক সময়ে রুখে না দাঁড়ানো যায়, পরবর্তীতে বারবার এই অন্যায় আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। সুতরাং অন্যায়ের বিরুদ্ধে সময় মতো অবশ্যই রুখে দাঁড়াতে হবে এবং এদের সকল ধরনের কূটকৌশল সকল কিছু তাদেরকে প্রতিহত করে দিয়ে তাদেরকে নস্যাৎ করে দিতে হবে এবং বাংলাদেশকে সবার উপরে তুলে ধরতে হবে। আমাদের সবার আগে আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, তারপর হলো অন্যান্য খেলাধুলা, অন্যান্য সব কিছু। প্রয়োজনে একটা বিশ্বকাপ নাই খেলা হলো, তাতে এমন কিছু বড় ধরনের লবণের বস্তা পানিতে পড়ে নষ্ট হয়ে যাবে অথবা মহা দুর্যোগ হয়ে যাবে, মহা ক্ষতি হয়ে যাবে, এরকম কিছুই না। সুতরাং খেলা যাবে, খেলা আসবে, এবার না হয় এরকম বহু দেশই বিভিন্ন দেশ খেলে নেয়। বাংলাদেশে নিরাপত্তার কোনো ঝুঁকি না থাকা সত্ত্বেও অস্ট্রেলিয়া ক্রিকেট দল কিন্তু বাংলাদেশে খেলতে আসে নাই। আইসিসি থেকেও বলা হয় নাই যে এখানে কোনো নিরাপত্তা ঝুঁকি আছে, কিন্তু তারপরেও সব ঠিকঠাক থাকার পরেও তারা কিন্তু বাংলাদেশে যথাসম্ভব 2016 বা অন্য কোনো সনে খেলতে আসেনি, যতদূর আমার মনে পড়ে। তো তখন যদি তারা নিজেদের কোনো নিরাপত্তার ঝুঁকি না থাকা সত্ত্বেও এই দেশে খেলতে না আসে, এরকম বহু উদাহরণ আছে। ভারত যাচ্ছে না, পাকিস্তান যাচ্ছে না, অন্যান্য দেশ, ইংল্যান্ড যাননি, বিভিন্ন সময়ে অন্য দেশে, যেমন জিম্বাবুয়ে। সুতরাং বাংলাদেশ যেতেই হবে, না গেলে বাংলাদেশের একেবারে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সবই আসলে নস্যি। এবং এ ধরনের কথাবার্তা যারা বলে আসলে এরা দেশপ্রেমী নয় এবং দেশকে সঠিকভাবে মূল্যায়ন করতে তারা ব্যর্থ এবং দেশকে সঠিকভাবে তারা ভালোবাসে না। তারা শুধু টাকাকে প্রাধান্য দেয়, কিছু লোকের কিছু ইনকাম হতো সেটাকেই মূল্যায়ন করে এবং মানে দেশের মূল্যায়ন তাদের কাছে আসলেই তুচ্ছ মনে হয়। তো সব কিছু মিলিয়ে আমি এটাই বলবো যে আসলে বাঁচার মতো বাঁচতে হবে। সিংহের মতো আপনি 50 বছর বাঁচুন, কিন্তু শিয়ালের মতো আপনার 1000 বছর বাঁচার প্রয়োজন নেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিন। আসসালামু আলাইকুম।